কতটুকুনি আরাধনা করলে, কতটুকুনি ভগবানের কাছে নিজেকে সমর্পণ করলে বা কতবার ভগবানের কাছে গিয়ে নিজের চোখের জল ফেললে ভগবান সন্তুষ্ট হয়ে যেতে পারেন, কতবার কোন মন্দিরে যেতে গেলে তার জীবনের অভিলাষা পূর্ণ হয়ে যায়। এই ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে যারা ভগবান, ঈশ্বর, আল্লাহ বা যেই নামেই ডাকুন না কেন, এই যে একটা পরম শক্তি রয়েছে তার উপরে বিশ্বাস করে, সেই মানুষটা কোথাও এই লেখাটা পায় না যে এতবার এখানে গেলে এই কাজ হয়। কারণ কিছু মানুষ 20 বার গেছে হয়নি, আর কোনো মানুষ শুধু ভেবেছে যে আমি যাব তার হয়ে গেছে। কোনো কাজের কথা বলছি তো? তাহলে মনের প্রশ্নটা আসতে পারে যে কতখানি ভক্তি করলে এটা সাফিসিয়েন্ট। যেমন আমাদের পেটে যখন ক্ষুধা হয়, আমাদের যখন পেটে এরকমের ইচ্ছা জাগ্রত হয় যে আর শরীর চলছে না, কিছু এবারে পেটে দিতে হবে, তো তুমি জানো যে কতটা দিতে গেলে আমার পেট এবারে সাফিসিয়েন্ট, এর উপরে আর খাওয়া যাবে না, এই অবধি খেয়ে নিয়েছি। সেই রকম কি কিছু ব্যবস্থা আছে যে ভগবানকে কতটুকুনি ফুল দিলে, ভগবানের কতবার নাম নিলে আমার জীবনের সমস্ত চিন্তা, সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট দূর হয়ে যাবে? তো বাস্তব উত্তর এটা হলো যে এরকম কোথাও কিছু লেখাও নেই, আর না এরকম কিছু সাফিসিয়েন্ট নাম্বার আছে বা সাফিসিয়েন্ট কর্মকাণ্ড আছে। একটা মানুষ যখন এই পৃথিবী মর্ত্যলোককে ছেড়ে চলে যায় আর বিভিন্ন কোনো রকমের আকস্মিক ঘটনার জন্য তার জীবন ত্যাগ হয়, ভারতবর্ষে গয়া বলে এক স্থান রয়েছে, সেখানে যদি আপনি যান, সেখানে যদি অনুষ্ঠান করে পিণ্ডি দান করেন, তাহলে বলা হয় যে তিনাকে মোক্ষ প্রাপ্তি হয়। আবার কত মানুষ আছে তারা ফিরে আসে, দৌড়ে আসে যে আমরা সব কাজ করলাম, কিন্তু তাও আমার মনে হচ্ছে যে আমার পরিবারের মানুষ সেখানে যেতে পারেনি যেখানের আশাতে আমি রয়েছি। আর কিছু মানুষ বলে যে আমার বিশ্বাস যে তিনি শান্তিতে রয়েছেন। তো মানুষের সব থেকে বড় সমস্যা এটা যে মানুষ নিজেকে ভগবানের সাথে যুক্ত করার জন্য সব সময় এটা হিসেব নিকেশ করে যে কতখানি করতে গেলে ভগবান আমাকে সব কিছু দিয়ে দেবেন। সব কিছু নেওয়ার জন্যই ভগবানের উপাসনা। তো তুমি যদি ভগবানের উপাসনা করছো, ভগবানকে ডাকছো, ভগবানকে স্মরণ করছো, আর মনে ভাবনা রেখেছো যে এতগুলো পুজো করলে, এতবার দর্শন করলে, এতবার সেখানে মাথা ঠুকলে আমার সম্পূর্ণতা আসবে, আমার জীবনে সুখ শান্তি বাস আসবে, তাহলে সেটা ভুল। নাম্বার ম্যাটার করে না।
ম্যাটার করে যে তোমার মনে কী রকমের শ্রদ্ধা ভক্তি রয়েছে যখন তুমি মন্দিরে যাচ্ছ, যখন তুমি ভগবানকে ডাকছ। তোমার শ্রদ্ধা যদি পরিষ্কার রয়েছে, অন্তর যদি সম্পূর্ণ শুদ্ধ রয়েছে, তাহলে একবার গেলেও সেটা হতে পারে। আর না হলে বার কে বার তুমি যেতেই থাকো, কিছু লাভ হবে না। 500 টাকার পুরনো নোট ভারতবর্ষে বন্ধ হয়ে গেছে অনেকদিন হলো। এখন যদি আমি আপনাকে একটা 500 টাকা জিনিস দিই আর বলি যে এর বদলে আপনার দোকানের থেকে বা আপনি কোনো জিনিস আমার জন্য এনে দেন, আপনি বলবেন যে না, এটা সম্ভব হবে না। আমি যদি বলি যে ঠিক আছে, 500 টাকার নোটে এটা সম্ভব হলো না, একটা নোটের ভ্যালু একটু কম, আমি এইরকমই আপনাকে 1 লাখ নোট দিচ্ছি, তাও হবে না, কারণ সেটা অচল হয়ে গেছে, সেটা চলবে না। তো আপনি কতবারই ভগবানের মন্দিরে যান, কিন্তু মনে শুদ্ধতা, শ্রদ্ধা, ভক্তিভাব যদি না থাকে, তাহলে তার লাভ পাওয়া বড় মুশকিল।